সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের পিন পয়েন্ট এরর আরেকটি পর্বে। আজকে আমরা pin point error part ten, pin point এররগুলো আমরা যারা যারা তোমরা চট্টগ্রাম ইউনিভার্সিটি কিংবা গুচ্ছের জন্য টার্গেট আছে বা নিয়েছো, তোমাদের জন্য কিন্তু পিন পয়েন্ট এররগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা আরো কিছু ইয়ার কোয়েশ্চেন দেখবো। ইয়ার কোয়েশ্চেনের মাধ্যমে আমরা ধারণা পাবো প্রশ্নগুলো আসলে কিভাবে আসে এবং আমরা কিভাবে প্রিপারেশনটা মূলত নিব। আমরা প্রশ্নগুলো সংগ্রহ করেছি ক্লিপস টু ফেল বই থেকে। তোমরা ক্লিপস টু ফেল কিংবা ব্যালেন্স টু ফেল হয়তো পড়েছো। এছাড়া আমরা বাজারে সবচেয়ে কম্পিটিটিভ এক্সামের জন্য সবচেয়ে একটা নাম করা বই জাহাঙ্গীর স্যারের মাস্টার বই থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন এখানে সংগ্রহ করা আছে। পরবর্তী ওই বই থেকেও কিন্তু মিলিয়ে তোমরা পড়তে পারো। আমাদের প্রথম প্রশ্ন চট্টগ্রাম ইউনিভার্সিটির পনেরো এবং ষোলো সেশনের একটা প্রশ্ন। এখানে কোথায় ভুল আছে আমরা ভুলটা খুঁজে নিব। আমাদের চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে কোথায় ভুল আছে। The new techniques call for heating the mixture before apply it to the oat. তাহলে এখানে আমার চারটা অপশন পাচ্ছি, এ, বি, সি এবং ডি। দেখি তোমরা চেষ্টা করো তো, আমাদের ইতিমধ্যে যেহেতু অনেকগুলো সেশনস আমি রেকর্ড করে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এখানে কোথায় ভুল আছে। একটু আমরা যদি একটু করে যদি দেখি তাহলে আমরা ভুল পাবো। এখানে সির অপশনের মধ্যে আমরা ভুল পাচ্ছি। সির মধ্যে কেন ভুল আছে? কারণ এখানে বিফোর যে শব্দ আছে, বিফোরটা হচ্ছে একটা প্রেপোজিশন। বিফোরটা এখানে কি একটা কি প্রেপোজিশন, এবং প্রেপোজিশনের পরে আমরা সবসময় জানি ভার্বের সাথে আইএনজি হয়। That means প্রেপোজিশনের পর আমার একটা জিরান হয়, যার জন্য এখানে অ্যাপ্লাই না হয়ে অ্যাপ্লাইং হবে, অর্থাৎ আইএনজি যুক্ত হলে সেই জন্য হচ্ছে এখানে সঠিক হবে। সো কোথায় ভুল আছে? সেটা হচ্ছে আমার সিতে ভুল আছে। এছাড়া আরো কিছু মনে রাখবো, এখানে বিফোর শব্দটা যেভাবে একটা প্রেপোজিশন হয় ঠিক তদ্রূপভাবে আমার যেভাবে একটা প্রেপোজিশন রূপে আমরা সংজ্ঞায়িত করতে পারবো, ঠিক একই রকম ভাবে আমার বিফোর শব্দটা একটা কনজাংশন বা একটা কানেক্টর হিসেবেও কিন্তু আমরা ইউজ করতে পারি। তাহলে কখন সেটা একটা প্রেপোজিশন হবে, আবার কখন সেটা একটা কনজাংশন হবে। কনজাংশন যখনই হবে, কনজাংশন হবে তখনই যখন বিফোরের পরে আমার একটা ফার্স্ট পারফেক্ট অথবা কোনো একটা ফার্স্ট টেন্স থাকবে। অর্থাৎ বিফোর এবং আফটার একটা রুলস আমরা পড়েছিলাম, কনসেপ্ট একটু দেখাচ্ছি দেখো। বিফোর এবং আফটার এর একটা রুল আছে। এই যে বিফোর এবং আফটার শব্দ দুটি প্রেপোজিশনও হতে পারে, আবার বিফোর এবং আফটার শব্দ দুটি কনজাংশনও হতে পারে। প্রেপোজিশন কখন হবে? যখন সেটা নাউন বা প্রোনাউনের আগে বসবে। আবার কনজাংশন কখন হবে? যখন সেটা একটা গ্রামাটিক্যাল স্ট্রাকচারের মধ্যে পড়বে। সে কনসেপ্টটা দেখো, বিফোরের আগে ফার্স্ট পারফেক্ট আছে, বিফোরের আগে ফার্স্ট পারফেক্ট এবং বিফোরের পরে আমার একটা ফার্স্ট আছে, অথবা আফটারের পরে ফার্স্ট পারফেক্ট টেন্স এবং বিফোরের আগে আমার একটা ফার্স্ট টেন্স। সেই ক্ষেত্রে কিন্তু এখানে আফটার এবং বিফোর শব্দটি কি আমরা বলতে পারি একটা কনজাংশন রূপে আমরা ইউজ করব। আশা করি আমরা বুঝতে পেরেছি। ওকে, আমরা আরেকটি প্রশ্ন, সেম ভাবে প্রশ্ন আমাদের দেখতে পাচ্ছ, প্রশ্নগুলো অনেকবার প্রশ্নগুলো রিপিট হয়েছে। After driving for twenty miles he suddenly realized that he has been driving in the wrong directions. সে হচ্ছে ভুল পথে হচ্ছে গাড়িটি চালাচ্ছিল। তাহলে এখানে কোথায় আছে আফটার ড্রাইভিং? আফটার ড্রাইভিং এটা কিন্তু এখানে সঠিক আছে। কেন? কারণ আফটার উপর ভার্বের সাথে আইএনজি হয় এবং এটা পুরো একটা ফ্রেজ আকারে আছে। এরপর হি সাডেনলি রিয়েলাইজড, এখানে রিয়েলাইজড সাডেনলি রিয়েলাইজ করেছিল, তো রিয়েলাইজ হচ্ছে একটা ফার্স্ট টেন্স এবং দ্যাটের পরে সে রিয়েলাইজ করেছিল, যেহেতু এই ক্ষেত্রে ফার্স্ট টেন্স আছে আমার পরবর্তীতে ফার্স্ট অথবা ফার্স্ট পারফেক্ট টেন্সে লিখতে হবে, যার জন্য আমরা এখানে হ্যাজ না দিয়ে যদি আমি হ্যাড দিতাম সেক্ষেত্রে কিন্তু আমার পার্টটা সঠিক হতো। এছাড়া মনে রাখবো আমাদের ন্যারেশনের কিছু পার্ট ছিল, আমরা হয়তো ন্যারেশনের পার্টগুলো করেছি। ন্যারেশনের ক্ষেত্রে আমরা একটা কনসেপ্ট দেখেছিলাম, দ্যাটের পরে আমার টেন্সটা সবসময় চেঞ্জ হয়ে যায়, সবসময় প্রেজেন্ট থাকলে অপর পক্ষে এটা ফার্স্ট হয়ে যায়। এছাড়া আরও একভাবে মনে রাখতে পারে, দ্যাটের আগে যদি ফার্স্ট টেন্স থাকে পরবর্তীতে ফার্স্ট সংক্রান্ত একটা টেন্স হবে, সেটা ফার্স্ট সিম্পল হতে পারে অথবা সেটা একটা ফার্স্ট পারফেক্ট হতে পারে, যার জন্য আমরা এখানে হ্যাজ না দিয়ে এখানে হ্যাডটাই হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, আমরা এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে, এগুলো না দেখলেও চলবে। এরপর আরেকটা প্রশ্ন, এই প্রশ্নটা আমরা এর আগেও দেখিয়েছিলাম বা কিভাবে আমরা বিষয়টা কাজ করব, একটু দেখো তো কনসেপ্ট কোথায় বলা আছে। এই প্রশ্নটা আনসারটা আমি তোমাদের কাছ থেকে নেব। আমাদের এখানে চারটা অপশন, এতে, বিতে, সিতে নাকি ডিতে, কোথায় ভুল আছে আমরা ভুলটা খুঁজে নিব। আমরা ভুলটা দেখার আগে আমি কনসেপ্টটা একটু দেখাচ্ছি। কনসেপ্টটা হচ্ছে যখন নিদার অফ the, আমার কনসেপ্টে থাকবে নিদার অফ the অথবা either of the, neither of the অথবা ইদার অফ the, এই দুটি শব্দের পরে আমরা জানি আমাদের যেটা নাউন থাকবে নাউনটা সবসময় প্লুরাল হবে, কিন্তু নাউনটা প্লুরালের পরে আমার ভার্বটা সবসময় সিঙ্গুলার হবে। তাহলে এখানে কোথায় বলা আছে দেখো, নিদার অফ the আছে, অফ দার পর লিডার্স, এই লিডার শব্দটা কিন্তু একটা প্লুরাল, কিন্তু আমার নাউনটা প্লুরাল আছে, কিন্তু কি আমার আহ আমার নাউনটা প্লুরাল আছে কিন্তু ভার্বটা কি সিঙ্গুলার আছে? ভার্বটা সিঙ্গুলার নেই, যার জন্য আমার এখানে বিটা ভুল। এখানে যদি নো না দিয়ে যদি নোজ দিত তাহলে কিন্তু কনসেপ্টটা আমার এখানে সঠিক হতো। আশা করি আমরা বুঝতে পেরেছি। এছাড়া এই পার্টের আরেকটা কনফিউজিং পার্ট থাকে, সেটা হচ্ছে a number of, a number of এবং দি নাম্বার অফ। এটা কিন্তু পরীক্ষায় আসে অনেক সময়, এ নাম্বার অফ এবং দি নাম্বার অফ। তোমাকে যদি আরো প্রশ্নগুলো কনফিউজিং এ ফেলতে চাই তাহলে এ নাম্বার অফ এবং দি নাম্বার অফটা আমরা মনে রাখবো। এ নাম্বার অফ এবং দি নাম্বার কনসেপ্ট একটু দেখাচ্ছি, দেখো এ নাম্বারের পরে আমার যেটা নাউন থাকবে নাউনটা প্লুরাল হবে, ঠিক তদ্রূপভাবে ভার্ব আমার যেটা ভার্ব থাকবে ভার্বটা প্লুরাল হবে, কিন্তু এই দা নাম্বার অফ এর পরে আমার নাউনটা প্লুরাল কিন্তু আমার ভার্বটা সিঙ্গুলার। আরো যদি তোমরা এক্সাম্পল দেখতে চাও ক্লিফস টেবল বই থেকেও তোমরা কনসেপ্টগুলো একটু দেখতে পারো, আরো স্পষ্ট একটা ধারণা তোমরা নিতে পারবা।
ওকে, এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে। এরপরের প্রশ্ন, এরপরের প্রশ্ন তোমরা ইজিলি বের করতে পারবে এখানে কোথায় ভুল আছে। The product brought the more inferior, দেখে বুঝতে পারছো আমি বলেছিলাম তোমাদেরকে ডিগ্রির জায়গা থেকে অনেক সময় প্রশ্ন দিতে পারে, সেক্ষেত্রে কম্পারেটিভ ফর্ম দুইটা একসাথে দিতে পারে, সুপারলেটিভ কম্পারেটিভ একসাথে দিতে পারে। এই বিষয়গুলো একটু মাথায় রাখবো। এখানে দাও আমরা বসাতে পারবো না, মোর শব্দটা বসাতে পারবো না, ইনফেরিয়র যে শব্দ আছে এখানে ইনফেরিয়রটা মূলত হচ্ছে সঠিক, দা এবং মোর এই দুইটা শব্দ হচ্ছে এক্সট্রা দেওয়া আছে, যার জন্য আমাদের ভুল কোথায়, সেটা হচ্ছে সিতে আমার ভুল। অনেকে চিন্তা করছো আমরা এত ফাস্টলি কিভাবে সলভ করবো, আসলে এগুলো প্র্যাকটিস করতে করতে হয়ে যায়। তুমি যখন প্র্যাকটিস করবে তখন তোমার মধ্যে একটা ধারণা নিয়ে ফেলতে পারবে যে আসলে কিভাবে কাজ করতে হয়। এখন যে প্রশ্নটা আমরা সলভ করবো, প্রশ্নটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমি দেখাচ্ছি। The teacher had the students to do their assignment in time. আমাদের প্রশ্নটা অনেক মোস্ট অফ the student আমাদের প্রশ্নটা ভুল আনসার দিয়ে থাকে। তাহলে এই প্রশ্নটা মূলত ভুল আছে কোথায় এটা বের করা আমি কনসেপ্টগুলো একটু দেখাচ্ছি। আমরা একটা কনসেপ্ট পড়েছিলাম, সেটাকে বলা হয় পজিটিভ ভার্ব। পজিটিভ ভার্ব পড়েছিলাম আমরা। কর্তা যখন নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজটা করানো হয় তখন তাকে আমরা বলতে পারি একটা পজিটিভ ভার্ব। পজিটিভ ভার্বের ক্ষেত্রে পাঁচটা শব্দ আছে। এই পাঁচটা শব্দের মধ্যে আমরা পড়েছিলাম এম এল এইচ। এম মানে মেক, এল মানে লেট এবং এইচ মানে হেল্প। আমি একটু লিখে দিচ্ছি, এম মানে হচ্ছে মেক, এল মানে হচ্ছে লেট এবং এইচ মানে হচ্ছে হেল্প। এই চারটা শব্দের পরে, এই তিনটা শব্দের পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয়। অবজেক্ট কি আছে এটার মধ্যে, এটার পর অবজেক্ট কি আছে সেটা দেখার দরকার নাই, ব্যক্তি থাকুক কিংবা বস্তু থাকুক ভার্বের বেস ফর্ম হবে। কিন্তু আর দুইটা শব্দ আছে, সেটা হচ্ছে হ্যাভ এবং হচ্ছে গেট। Have এবং গেট এনি টেন্সে থাকতে পারে। এগুলোর পর যদি অবজেক্ট হিসেবে বস্তু থাকে তখন আমার ভার্বের তৃতীয় নম্বর ফর্ম হবে। কিন্তু হ্যাভের পর যদি অবজেক্ট হিসেবে কোনো একটা ব্যক্তি থাকে তখন সেখানে একটা ভার্বের বেস ফর্ম হয়। কিন্তু গেটের পর যদি কোনো একটা ব্যক্তিবাচক অবজেক্ট থাকে তখন টু প্লাস ভার্বের বেস ফর্ম হয়। তাহলে ফুল পজিটিভ ভার্বটা আমি একেবারে ছোট্ট একটা পাঠে নিয়ে এসেছি। পজিটিভ ভার্বের মধ্যে আবার বলছি M L H, make, let, help. এটার পরে অবজেক্ট হিসেবে ব্যক্তি থাকুক কিংবা বস্তু থাকুক, যাই থাকুক দেখেন আমরা ভার্বের বেস ফর্ম বসাবো। কিন্তু হ্যাভ এবং গেটের পর এটা কিন্তু যে কোনো টেন্স থাকতে পারে, বস্তু থাকলে ভার্বের তৃতীয় নম্বর ফর্ম, আর ব্যক্তি থাকলে ভার্বের বেস ফর্ম, আর গেট থাকলে টু প্লাস ভার্বের কি বেস ফর্ম হবে, অর্থাৎ এখানে একটা ইনফিনিটিভ হবে। তাহলে আমরা একটু লক্ষ্য করি, হ্যাডটা হ্যাপের পরিবর্তে এখানে হ্যাট আছে। এরপর স্টুডেন্টস, তাহলে স্টুডেন্ট শব্দটা কি ব্যক্তিবাচক অবজেক্ট নাকি বস্তুবাচক? আনডাউটলি এটা ব্যক্তিবাচক। তাহলে ব্যক্তিবাচকের পর আমরা কি কখনো টু do বসাতে পারবো? টু do বসাতে পারবো না। আমরা এখানে এখানে শুধুমাত্র ডো শব্দটা বসালে আমার আনসারটা হচ্ছে সঠিক। শুধুমাত্র এখানে ভার্বের বেস ফর্ম হবে, ইনফিনিটিভ হবে না। আশা করি ক্লিয়ার। এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে পজিটিভ ভার্বের কনসেপ্টগুলো কিভাবে। সো সবাইকে ধন্যবাদ আমাদের পার্ট টেনটা সম্পূর্ণ দেখার জন্য। সো এরপর আমাদের পার্ট ইলেভেনটা দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you.